বাঙালির চায়ের সাথে চা, উত্তমের সাথে সুচিত্রার মতোই আবেগের সাথে উত্তর কলকাতার মেলবন্ধনটাও চিরন্তন। উত্তর কলকাতার প্রতিটা অলি গলি গল্প বলে, গল্প বলে না জানা ইতিহাসের, মনের মধ্যে যত্নে লুকিয়ে রাখা আবেগের, আঁকড়ে রাখা শেকড়ের। আর তাই এই পরিবর্তনশীল যুগেও সবকিছু পাল্টে যাওয়ার ভিড়ে নিজেদের ঐতিহ্য, আবেগ, সাবেকিয়ানাকে আঁকড়ে রেখেছে হাটখোলার দত্তবাড়ি।
1790-এর দশকে মোটামুটি মাঝামাঝি এই 94 থেকে আরম্ভ আমাদের এই ঠাকুর দালানে।
200 বছরেরও বেশি সময় ধরে চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আগে আমাদের ওই যে সত্যজিৎ রায়ের মহাশয়ের যে একটা ওই ফেলুদা সিরিজের ছিল না, যাতে ওই সিংহর টাকরায় ওই ইয়ে আটকে রাখার, হ্যাঁ, জয় বাবা ফেলুনাতে, তাতে সন্তোষ সিংহ উনি ওই এ করেছিলেন, সেই আঁকছেন বসে বসে, আর বাচ্চা ছেলে তার পাশে এসে নানান রকম গল্প করছে করছে।
হ্যাঁ, জয় বাবা ফেলুনাথ।
এইটা দেখে আমাদেরও খুব নস্টালজিক আমরাও হয়ে পড়েছিলাম, কারণ আমাদের ছেলেবেলাতেও নবদ্বীপ থেকে এক ব্রাহ্মণ পরিবার তারা আসতেন বংশানুক্রমিক, এসে ওই মায়ের, আমাদের এখানে শাড়ি পরানো হয় না, দেখতেই পাচ্ছেন এগুলো আঁকা সব কিছু, তো ওই উনি এই রাংতার উপরে সব আঁকতেন, অপূর্ব তার অঙ্কন শৈলী ছিল। তখন শুরুতে মানে এখানে তখন ইলেকট্রিসিটি ছিল, কিন্তু মানে ঠাকুর গড়ার সময় ইলেকট্রিক দেওয়া হতো না, তখন ওই লম্ফ নিয়ে এরকম এক হাতে লম্ফ ধরে আর এক হাতে এঁকে যেতেন। আর আমরা যারা ছোট ছোট তখন ছিলাম তারা সব ওই আমাদের তখন এই যে ঢুকতে বাঁ দিক, মানে ঢুকতে ডান দিকে আর কি, বেরোতে বাঁ দিকে, এই যে পোর্শনটা, ওটা ওই যখন তখন ওই বাড়িতে প্রচুর আমাদের ফ্যামিলি মেম্বার ছিলেন। অ্যাকচুয়ালি পুজোর সময় এই জায়গায় আমাদের তখন ওই শেষ অবধি খোলা ছিল ঠাকুর দালান, এটে মানে লোক ধরতো না আমাদের ফ্যামিলি মেম্বারদের এবং তাদের আত্মীয় স্বজন, ক্লোজ রিলেটেড যারা মেয়ে জামাই এতে শ্বশুরবাড়ির লোক এতে সে মানে এখানে দুটো মিলিয়ে লোক ধরতো না।
আমরা দালানেই থাকতাম, দালানেই খেলতাম, অনেক ভাই বোন ছিলাম, মাঝে আসতো করে আমার ভাই বোন না, মানে টোটাল বাড়িতে কাজিনস অনেক ছিল। আমরা কোনোদিন বাড়ির বাইরে ঠাকুর দেখতাম না।
সরকার আগে আমাদের সমস্ত পুজো অন্যান্য বাড়িতে যেমন ঘরোয়া বাড়িতে তাদের বাড়ির মেয়েরা, বাড়ির বউয়েরা, এরা সমস্ত জোগাড় টোগাড়ের কাজ টাজ করেন। আমাদের কিন্তু ফ্যামিলি মেম্বারদের কিচ্ছু করতে হয় না। আমাদের শুরু থেকেই আমাদের এই মানে মায়ের এই দুর্গাপুজোর উৎসব, এটা পুরো কুলগুরুদের ফ্যামিলির নামেই উৎসর্গ করা, তাদের নামেই পুজো হতো। আমরা জাস্ট সাইফার, এই যার জন্যে আমাদের দক্ষিণান্ত পরে আমরা পুষ্পাঞ্জলি দিতাম, অর্থাৎ নবমীর দিনে। দক্ষিণান্ত মানে সিম্বলিক ইমার্শনস, তারপরেই আমাদের এইটা পুজোটা মানে আমরা পুষ্পাঞ্জলি দিতাম।
সিঁদুর খেলা যেমন অন্য সব জায়গায় হয়, আমাদের ওইভাবে সিঁদুর খেলা হয় না। বাড়ির মেয়েরা অষ্টমীর দিন ঠাকুরের পায়ে সিঁদুর যে যার কৌটো ছোঁয়ায়, এবার সেই সিঁদুরটা বাড়ির অন্যান্য বউদের নিজেদের মধ্যে ওইভাবে সিঁদুর খেলা হয় না। অনেক জায়গায় যেমন একটা সবাই এইভাবে খেলে, এখানে অনলি বাড়ির যারা মানে বিবাহিত মহিলা তারাই ঠাকুরের পায়ে সিঁদুর ছুঁয়ে এ করে।
নবম সন্ধি পুজোর সময় ক্ষীরের পুতুল বলি দেওয়া হতো।
ক্ষীরের পুতুল, হ্যাঁ ঠিক। এবং সেটা আমরা ফ্যামিলি মেম্বাররা দেখিও না, ওটাকে ঘিরে দেওয়া হয়, ব্রাহ্মণরাই করেন ক্ষীরের পুতুল।
সাধারণত যদি কোনো পশু বা জীব বলি না দেওয়া হয় সেক্ষেত্রে আমরা কিছু ফল বা সবজি দিই, কিন্তু এই ক্ষীরের পুতুল কনসেপ্টটা।
ফলটা, হ্যাঁ সবজি, হ্যাঁ। এখানে ক্ষীরের পুতুলটা আমার মনে হয় ওই আসুরিক একটা মানে এফিজি তৈরি করে তাকে বলি প্রদান করা হয়।
আচ্ছা, বাড়িতে তো আগে ভিএনও বসতো।
হ্যাঁ, বসতো মানে এইবারেই লাকিলি মানে আর আনলাকিলি আমাদের এবারে আমরা করে উঠতে পারিনি। আমাদের ভ্যান মানে ভীষণ রকম, সেই বোধহয় 15-20 জন আমরা যখন মানে স্কুল গোয়িং বয় তখন আমরা দেখেছি 15-20 জন মানে ওই ব্রাহ্মণ আর তাদের জোগাড়ে টোগাড়ে এসে পুজোর 3-4 দিন আগে থেকে সে বাড়িতে মানে গন্ধর চোটে মানে সে ঘিয়ের গন্ধর টাকা যেত না, এই রকম অবস্থা। যাই হোক, সেইটে নবমী পর্যন্ত চলতো।
আমাদের মেন ভোগ হয় লুচি আর বাটা চিনি বলে একটা জিনিস পাওয়া যায়, সেই চিনিটা দিয়ে আমাদের মেন ঠাকুরের গাওয়া ঘিয়ের লুচি হয় এখনও। আর ওই বাটা চিনি, তার সঙ্গে আনুষঙ্গিক যে সমস্ত অন্যান্য থাকে, কিন্তু কোনো অন্নভোগ বা ওইসব কিছু হয় না। আচ্ছা, দ্বিতীয় কথা এটা হচ্ছে সকালে পুজোর সময় হতো, আর দুপুরে একটা ভোগ আরতি যেটা হয় সেই খাবারগুলো সব ভাজা খাবার, দরবেশ হয়, মতিচুর হয়, রাধাবল্লভী হয়, তার সঙ্গে ধরুন আপনার সিঙাড়া হয়, কিন্তু সব সিঙাড়া কিন্তু ডালের পুর, আলুর পুর না, ডালের পুর। কচুরি তাতেও ডালের পুর, এবং নিমকি, পদ্ম নিমকি, অনেক রকম 18-20 রকম খাবার আমাদের ভিএন বারুন দিয়ে রান্না করানো হতো। এবং পূর্বকালে এত এরাই তখন আমার গঙ্গার জলে রান্না হতো, এনে গঙ্গা জল এক মাস আগে এনে বাড়িতে স্টোর করা থাকতো, সেটা থিতিয়ে যেত, সেই গঙ্গা জলে রান্না হতো।
সুভাষ বোসের মামার বাড়িও, আবার সুভাষ বোসের ইমিডিয়েট পরের বোনেরও বিয়ে হয়েছিল এই বাড়িতেই।
এই দত্ত বাড়িতে,
এই যে বাড়িতে যে পোর্শনটা বিক্রি হয়ে গেছে বলছি, ওই বাড়িতে।
আচ্ছা।
হ্যাঁ, উনি ওর মানে আমার যে দাদুর সঙ্গে আর কি বিয়ে হয়েছিল, উনি বাই প্রফেশন ছিলেন সলিসিটর, অ্যাটর্নি, সরজেন্দ্র কুমার দত্ত। ওর মানে প্রথম পক্ষের উনি ওই সুভাষ বোসের ভগ্নীকে বিবাহ করেন, তার দুই সন্তান হয়। তার পরবর্তীকালে উনি দেহ রাখেন আর কি। আমরা মানে ডাইরেক্টলি কিন্তু মানে সুভাষ বোসের সঙ্গে মানে কি বলবো, ওই ইন্ডিপেন্ডেন্স মুভমেন্টের সঙ্গে ডাইরেক্টলি ইনভলভ না থাকলেও আমরা কিন্তু ওইগুলো পালন করেছি, যার জন্য বঙ্গভঙ্গ আন্দোলন থেকে আমরা বিসর্জন দিয়ে ফেরার সময় এখনও পর্যন্ত মানে দেশাত্মবোধক গান গেয়ে ফিরি।